সকালবেলা মানুষ কি করে, কাজকর্ম করে, আর আমি ঘুরছি। ঘুম থেকে উঠেছি 7:45টার সময়। উঠে এদিক ওদিক করলাম, ফোন দেখলাম। বাবা ওইদিকে বেশ কচুর শাক হয়েছে, একদিন কচুর শাক তুলে খেতে হবে। আমাদের গ্রামগঞ্জে না কিছু অভাব নেই, পাওয়া যায়, যা খেতে চাইবে পাওয়া যায়। আসলাম বৌদির বাড়ি একটু, বৌদি আজকে এসছে। হাতে নিয়ে নিয়েছি ব্রাশ। এ বাবা আমার ওড়না আটকাস না। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। বৌদি দরজা খোলো, চলো।
ওরা না আসবে বাড়িতে সেই কদিন।
বৌদির কাছে কচুর শাক খেতে চাইলাম, বৌদি আমাকে কচুর শাক কেটে এখন বাড়ি দিয়ে আসছে। আমায় বললো নিয়ে যেতে, আমি বললাম তুমি দিয়ে আসো। ও বৌদি ঘরে টাইলসে দাগ হয়ে যাবে। ও বৌদি সত্যি সত্যি টাইলসে দাগ হয়ে যাবে কিন্তু, তাহলে সিঁড়ির ওপর রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির ওপর রেখে দাও।
কাটবি কি করে? এইখানটা বেশি কেটে নি।
হ্যাঁ এখানটায় বসেই না কেটে নেবো, নাহলে টাইলসের ওপর দাগ হয়ে যাবে। হুম। ও মা, বৌদি কচুর শাক দিয়ে গেল। হ্যাঁ মনে হয় বাবা ফোন করেছে। এই গলু, আবার আওয়াজ দিতে হয়। হ্যাঁ দি, হ্যাঁ হলুদ, হ্যাঁ কালকে দিয়ে আসছিল তো। ওই যে দিদি হলুদ নিয়েছিল কালকে, পরশু দিন। কালকে কখন আসলা? ও ও। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, বাসি নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। এই জায়গাটা একটু বসেছি, হালকা হালকা হাওয়া দিচ্ছে তো বেশ ভালো লাগছে। আর মা গেল হচ্ছে একটু দোকানে। মাকে বললাম মা আমি যাচ্ছি, আমি অনেক দিন তো যাই না দোকানে, আমি অনেক দিন যাই না, অনেক দিন আমাকে যেতে দেয় না, আমার বড় যেতে দেয় না। আর মাকে বললাম, মাও যেতে দিল না, বলছে তোকে যেতে হবে না, কি লাগবে বল আমি এনে দিচ্ছি। তো মা গেল, দু একটা জিনিস আনতে লাগবে সেজন্যে গেল আস্তে আস্তে। আর আমি এই যে এখানে হচ্ছে ইয়ে কি বলে ছোলা বাদাম নিয়ে বসেছি, ছোলা বাদাম খাচ্ছি, জলের বোতলও রয়েছে। এখানটা একটু বসলাম, ভালো লাগছে এখানটায় বসে থাকতে। আর গতকালকে খুব মানে গতকালকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়েছি, তাই জন্য আজকে সকালবেলা বেশ ঘুমটা ভেঙে গেছে। 6:45, 7:45টার সময় ঘুম ভেঙেছে। চলে যাচ্ছ? ওই দেখো, হ্যাঁ দেখো ডুমুরের ফুল, ওই দেখো ওই দেখো যাচ্ছে। অর্কর পড়া ছিল তাই এসছিল। ও ব্যাগটা তো দারুণ হয়েছে অর্ক, মায়ের হাতে দে, ভাল লাগছে ব্যাগটা।
সকালবেলা বৌদি এসেছিলো, অর্কর পড়া ছিল, পড়ে টোরে এখন যাচ্ছে বাপের বাড়িতে। তোমরা সবাই কমেন্ট করো বৌদিকে দেখাও না কেন, বৌদির সাথে কিছু হয়েছে। আচ্ছা, তোমরা সবসময় নেগেটিভ জিনিসগুলো কেন ভাবো জানো? আমার এই পাড়ার মধ্যে কারুর সাথে কোনো দিন আজ পর্যন্ত কোনো কথা, টু কথা পর্যন্ত হয় না, কারণ আমি ঝগড়াঝাটি জিনিসটা পছন্দই করি না। হ্যাঁ, কারুর বাড়ি গিয়ে বসে থাকার মতো সময় আমার কাছে নেই, কারণ আমার বর ওইটা পছন্দ করে না। বলে যে কার বাড়ি গিয়ে বসবা, কে কি বলবে, তখন বলবে ওই তো অমুকের বউ এটা বলেছে বা অমুকের বউ এটা ওর সামনে এই কথাটা হয়েছে, বোঝোই তো পাড়া গায়ে যেটা হয় আর কি। তবে সেইভাবে হয়তো কারুর বাড়ি গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে গল্প আমি কখনোই করি না। শুধু হ্যাঁ, বৌদির বাড়িতে যেতাম। আর আগের যেখানে ভাড়া থাকতাম সেই বাড়িওয়ালা দিদির বাড়ির যদি বলো, ওই টুকটাক যদি সেলাইয়ের দরকার হয় আমি ফোন করি, দিদি এসে সেলাইগুলো নিয়ে যায়, মানে সেলাই করানোর থাকলে। আমি খুব একটা কোথাও যাই না, এইটুকু আমার হচ্ছে সীমাবদ্ধ, আমি বাড়ির মধ্যেই থাকি, আমার ভালো লাগে। হ্যাঁ, আমার বাড়িতে আসে সবাই কথা বলে, বা সবসময় তো আর ক্যামেরা অন করা যায় না, তাই না? তো যাই হোক, বৌদি ছিল না বাড়িতে, ওই জন্যেই বৌদিকে তোমাদের দেখাতে পারতাম না। আর সবসময় না দেখবে আমি এই জিনিসটাকে ভালোবাসি, যেহেতু আমার এই জিনিসটা কাজ, আমার এই জিনিসটা প্রফেশন, কিন্তু সবাই তো সেই জিনিসটা ভালোবাসে না, তাই না? সব সময় মুখের সামনে ক্যামেরা ধরা এটা ভালো লাগে না, এটাই। তাছাড়া আমার সত্যি বলতে পাড়ার মধ্যে কারুর সাথে কোনো দিন আজ পর্যন্ত, এত বছর আমি এখানে রয়েছি, কারুর সাথে কোনো দিন মানে দুটো কথা পর্যন্ত আমার বাঁধিনি। এরকমই আমরা, সবার সাথে ভালো ব্যবহার, সবার সাথে আমার কথা হয়, এই তো ব্যাপার। যাই হোক, দুধ আনতে যাব, একটু পরে যাব, মানে একটু পরে বলতে দেখি 10টার দিকে যাব দুধ আনতে। আর ওর জন্য খাবারটা হচ্ছে বসাবো, এখনই বসাবো, কারণ ও এসে খাবে, ঠান্ডা হওয়ারও একটা ব্যাপার রয়েছে তো। চলো অনেকক্ষণ বক বক করে নিলাম, দেখি মা কখন আসে, বসে থাকি এখানটা একটুখানি, তারপর মা আসলে সকালে খাওয়া দাওয়া করবো আর ওর জন্য খাবারটা বানিয়ে নেব। এ দেখো এই জিনিসগুলো নিয়ে আসলো মা, নিয়ে যাও, নিয়ে যাও। অনেক কিছু, অনেক কিছু বাজার, তেল, তারপর হচ্ছে এটা না, এটা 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 মুড়ি, চিনি, তারপর এর মধ্যে রয়েছে আবার ডিম, বুঝলে? এই তো।
দোকান থেকে দু একটা জিনিস আনার দরকার ছিল, তো দেখতেই পেলে সেগুলো মা এনে দিল। আর দুপুরের রান্না কি হবে এখনও ঠিকঠাক করা হয়নি, দেখা যাক কি হয়। মাই রান্না করবে অবশ্য, কারণ এই দুটো দিন মায়ের পায়ে ব্যথা ছিল খুবই, তো আমি কিছুই করতে দিইনি, মা শুধু আমায় বসে বসে সবজিগুলো কেটে দিয়েছিল। তো আজকে মা বলল যে তোকে কিছু করতে হবে না, আমিই করে দেবো, আমার পায়ের ব্যথাটা অনেকটাই কম আছে। আর এর আগের দিনকে আমি ভলিনির জায়গায় মুভ বলে দিয়েছিলাম, হ্যাঁ সেটা ছিল হচ্ছে ভলিনি। অ্যাকচুয়ালি দুটোই তো একই টাইপেরই জিনিস, মানে মুভও ধরো ব্যথার জন্য ব্যবহার হয় বা ভলিনিও তাই, তো আমার মুখ থেকে বেরিয়ে গেছিলো হচ্ছে মুভটা।
যাই হোক, এদিকে আমি এখন বরের জন্য খাবার বানাচ্ছি। ওর জন্য ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর সুজিটা করব। আর এখানে দেখো আমি ডাল ঢেলে ফেলেছিলাম, তারপর আবার ডালটাকে কৌটোর মধ্যে রাখলাম। কেন বলো তো? আসলে না এর আগে যে ডালটা এনেছিল সেই ডালটা একটু মোটা টাইপের, আর এবার যেটা এনেছে এটা একদম ভালো, মানে একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যায়। আর আগের বারের ডালটা 3টে সিটি দিতে হতো, আর দানাটাও হচ্ছে মোটা। তো নতুন 1 কিলো ডাল আনার পর আমি আর ওর সাথে মিশিয়ে রাখিনি, আমি আগের ডালটাকে আলাদা রেখেছিলাম। এবার রোজ ভাবি ওই ডালটাকে আগে সেদ্ধ করব, কিন্তু না ভুলেই যায়। তো এবার ডালটা যেই আমি মানে যেটা নতুন ডাল সেটা আমি দিয়ে ফেলেছি, তো মা বললো যে আগের তো ডালটা রয়েছে ওটাই দিয়ে দে। তো তারপর আবার আমি ঢেলে রেখে ওই আগের যে মোটা ডালটা ছিল সেটা দিলাম। আর এখন করছি হচ্ছে ওর জন্য সুজি, কারণ সুজিটাকে আগে করে নিই, সুজিটা না ঠান্ডা হতে একটু সময় লাগে। আর একটু নরম নরম করে করি, কারণ নরম নরম করে সুজি করলে না দেখবে খেতেও সুবিধা হয়, চটজলদি খাওয়া হয়ে যায়। আর পুরো মানে সুজিটা কেমন দলা দলা মতন হয় না, মানে একদম জল শুকনো মতন, ওইটা না খেতেও খুব কষ্ট হয়। তো তার জন্য আর একটু নরম নরম করেই করি। আর ডিম নিয়ে আসলো, ডিমটা একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তো ওই ডিমটা হচ্ছে এখন ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এই তো ব্যাপার, সকালবেলা ওর জন্য খাবার রেডি করছি। আর সকালবেলায় হচ্ছে আমি দেখি কি খায়, মাও কি খাবে। মা না সকালবেলা অ্যাকচুয়ালি ভাতটা খেতে পছন্দ করে না, মানে মায়ের যদি 3 বেলাও রুটি দেওয়া হয় খুব ভালো হয়, কিন্তু সকালবেলা তো আমাদের রুটি হয় না। আর আমার বাপের বাড়িতে কি হয় বলো তো, সকালবেলাও রুটি হবে, দুপুরবেলা ভাত হবে, আবার রাত্রিবেলায় রুটি, এরকম হয়। তো আমার এখানে তো সেটা হয় না, আমার এখানে দুবেলা আমরা ভাত খাই আর রাত্রিবেলায় রুটি খাই। রাতে রুটি হবে মাস্ট, তবে খুব রেয়ার আমরা হচ্ছে রাতে ভাত বা খিচুড়ি করলাম, এরকমই হয়। চলো তোমাদের দেখিয়ে দিই, সকালবেলা আমার বরের জন্য খাবারটা রেডি করে নিয়েছি। এই হচ্ছে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে দুটো ডিম সেদ্ধ রয়েছে, আর আরও একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, সেটা আমি খেয়ে নিয়েছি নুন দিয়ে, আর ওর জন্য সুজি রয়েছে। আসলে না আমি রোজ ডিম সেদ্ধটা খাচ্ছি না, একদিন পর পর ডিম সেদ্ধটা খাই, কারণ আমার না ভালো লাগছে না এখন আর ডিম সেদ্ধটা খেতে, কিন্তু খেতে তো হবেই।
সকালবেলা ওর জন্য খাবার তো রেডি, ঠান্ডা করে ঢেকে রেখে দিয়েছি। এদিকে দেখো আমার জন্য নিয়ে নিয়েছি ছাতু, মুড়ি আর কলা। আর মা হচ্ছে চা আর মুড়ি খেলো। সকালবেলা আমাদের হচ্ছে এটাই খাবার, বুঝলে? যেহেতু এখন সকালবেলা ভাতটাকে অ্যাভয়েড করছি, তো তারপর রান্না করা হয়ে যাবে, তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফেলবো, ঠিক আছে? এখন আমার বরটা আসেনি, দেখি কখন আসে, নাহলে ফোন করতে হবে। ওই ফোন করি যখন, তখন দেখি রাস্তায় রয়েছে, ফোন আর ধরে না, তারপর দেখি বাড়ির সামনে চলে আসে। তো ওই যে সকালের একদম সুন্দর খাবার, এক একদিন এক এক রকম খাবার খেতে ভালো লাগে। কালকে যেমন চিড়েটা খেয়েছিলাম, এই ছাতু দিয়ে মুড়ি দিয়ে তারপরে কলা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। বাইরে বেশ ভালোই রোদ উঠেছে। ওই যে মা বলছে, আমার বর খাওয়া দাওয়া করে এখন কাজে যাচ্ছে। আচ্ছা বাবা, কি রোদের ঝলকানি গো।
গাছে জল দিয়েছিল?
না না,
বলেছিলাম অল্প করে জল।
বিকেলবেলা দিয়ে দেবে এখানে।
আমি তো এটাই দিয়েছিলাম কালকে মনে হয়, এই গাছগুলো কালকে দিয়েছিলাম।
এগুলো তো অত সমস্যা হয় না, সবসময় তো রোদ থাকে না, ছাদের উপর তো অল টাইম রোদ থাকে।
হ্যাঁ
গেলাম, হ্যাঁ।
হ্যাঁ, সাবধানে এসো। চলো, ও গেল হচ্ছে কাজে, আর তুই কি করবি? আমি যাব হচ্ছে দুধ আনতে, দুধটা এনে তারপর স্নান করব।
বলছি ডিমটা তো ভাতে সেদ্ধ দিবি?
কি মা? ডিম, ডিম আলু একসাথে সেদ্ধ দাও।
ডিম সেদ্ধ দিবি?
হ্যাঁ না, ডিম আলু একসাথে
তাহলে কেটে নিয়ে আগে আলুটা। আর চাল বেশি দিবি না, ওই জানিস দুই কৌটো তাই দিবি। ভাত থেকে যায় ফালতু কিছু নষ্ট করে লাভ নেই। আলু সিদ্ধ দিবি না তোর জন্য?
ভাতের, হ্যাঁ না না দিয়ে দেবো।
ওর জন্য আলু সিদ্ধ দিবি না?
আমার বরটা আবার আলু সিদ্ধ হলে বেশ ভালো খায়, দেখো টিপ সরে গেছে।
মা তো ওদিকে রান্না করছে, আর আসলাম হচ্ছে আগের আমার ভাড়া বাড়িতে। অ্যাকচুয়ালি দিদি ফোন করলো, করে বলল যে নাইটিটা কত দূর কি কাটবে না কাটবে। আমার প্রতিটা নাইটি নিচটা কাটতে হয়, তো সেটা সেলাই করতেই দিদিকে দিয়েছিলাম।
তো
তো দিদি বলল যে একটু আসো, এসে একটু মাপটা দেখিয়ে দিয়ে যাও।
তোমরা
বলেছিলে এই বাড়িটা আরও একবার দেখাতে, তো দেখতে পাচ্ছ একদম নতুন বাড়ি। মানে আমরা ভাড়া উঠে যাওয়ার পরে কিন্তু বাড়িটা নতুন করে ভেঙে করা হয়েছে। যেমন নতুন টিন লাগানো হয়েছে, তারপরে ডোয়া পাকা করা হয়েছে। আমার বেলায় তো দেখেছোই তোমরা, নিচটা পাকা মানে কাঁচা ছিল, মাটির ছিল, এমনকি সেই কালো গুড়ের টিন দিয়ে ঘেরা ছিল। অনেকটাই ছোট ছিল ঘরটা, এখন অনেকটাই বড় করেছে। তো দেখো, তোমরা সব সময় যেটা দেখতে চাইবে সেটাই যে দেখতে পাবে কখনোই না, কারণ আমি কখনো এই বাড়িতে এসে ভিডিও করি না। যখন আমার প্রয়োজন হয় সেলাইয়ের জন্য হয়তো দিদিকে ডাকি, নাহলে খুব এমার্জেন্সি হলে আমি হয়তো বাড়িতে আসি। তবে এই বাড়িতে একজন ভাড়া থাকে, এমনকি বৌদির বাড়িতেও কিন্তু একজন ভাড়া থাকে। তো তাদের সামনে গিয়ে সব সময় ক্যামেরা ধরা বা ভিডিও করা এটা কিন্তু সবাই পছন্দ করে না। ঠিক কি ঠিক বললাম তো? জিনিসগুলো ভেবে দেখো। সব সময় দেখবে তোমরা আমাকে বলো যে এটা দেখাও না কেন, ওটাকে দেখাও না কেন, আগের বাড়িতে যাও না কেন, আগের বাড়িগুলো কেন দেখাও না। সবাই তো পছন্দ করে না, তাই না? যে সেখানে গিয়ে আমি দেখাবো, দেখো আমি এখানে ভিডিও করছি, সবাই তো জিনিসটা ভালো চোখে দেখবে না। আমি আমার বাড়িতে যখন যেখানে থাকতাম তখন ভিডিও করেছি, এখন আমি বর্তমানে আমার নিজের বাড়িতে রয়েছি, তো সেখানেই তোমরা ব্লগ দেখতে পাবে। তো তোমাদের অনেক ইচ্ছে ছিল দেখার, তো ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম। আর এই বাড়িতে নতুন ভাড়াটে রয়েছে, তার সামনে আমাকে আর কোনোদিন বলো না যে আবার যাও, আবার গিয়ে ভিডিও করে দেখি।
কারণ
আমার ডেলি লাইফস্টাইল ব্লগে আমার বাড়িটা, আমার কাজকর্ম এইগুলোই তোমরা দেখতে পাবে। যেগুলো ছেড়ে চলে এসেছি সেখানকার ব্লগ কেন তোমরা দেখতে চাইবে, তাই না?
এদিকে জল ভরতে বসিয়েছি, স্নানে যাব। এডিট করা হয়নি, মা বললো স্নানটা সেরে নিতে, তারপরে হচ্ছে এডিট নয় করব। অনেক এডিটের কাজ রয়েছে, ব্র্যান্ডের শ্যুটের এডিটের কাজ রয়েছে, ইউটিউব ফেসবুক দুটো ভিডিওর এডিটের কাজ রয়েছে। আর মা এদিকে রান্না করছে। মা রান্না হয়ে গেছে না বলো অলমোস্ট?
এই শুধু ঝোলটা হলেই হয়ে যায়। এই যে আলু ভাজতে দেবো এখন।
কি কি রান্না করলে বলো? নিম বেগুন,
পটল সর্ষে, নিম বেগুন, পটল সর্ষে আর ডিমের ঝোল। সিম্পল রান্না, এক বেলার তো, ওই জন্যই।
হ্যাঁ দুপুরের জন্য তো। আর আজকে অ্যাকচুয়ালি চিংড়ি মাছ নেওয়া হতো, কাকা চিংড়ি মাছটা নিয়ে আসেনি, তো ওই জন্যে বলেছে যে কালকে নিয়ে আসবো, কালকে এঁচোড়টা খাওয়া হবে। ওই যে দিদি যে এঁচোড়টা পাঠিয়েছিল ওই এঁচোড়টা। আর দিদিদের বাড়ির গাছের এঁচোড়টা না বেশ ভালো লাগে খেতে, ওদের বাড়ির কাঁঠাল খাওয়া যায় না, এঁচোড়টা খাওয়া যায়, ওই জন্য এঁচোড়টা খেয়ে নেয়। তো এখন মা হচ্ছে ডিমের ঝোলটা করবে, করে নিয়ে ব্যাস রান্না কমপ্লিট। আমি ততক্ষণ স্নান করে আসি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে, মার রান্না কমপ্লিট হোক, আমি ওইদিকে স্নান টান সেরে এডিটের কাজটা নিয়ে বসবো, এডিটটাও সেরে নেব। আর ওইদিকে জলের বোতল রেখেছি জানলাতে, ঘুরছি ফিরছি আর জল খাচ্ছি, জলটা কম হয়ে যাচ্ছে খাওয়া। কি হলো তাকাচ্ছিস কেন? এখন ঠান্ডা পেয়েছে, কলতলায় শুয়ে রয়েছে দুই ভাই মিলে। এই দেখো, এই দেখো দুই ভাই মিলে শুয়ে রয়েছে।
এদিকে হচ্ছে আমার বরের খাবার, ওর জন্য খাবার বেড়ে দিয়েছি, কারণ আমরা খেয়ে নিয়েছি। এখানে রয়েছে নিম বেগুন, ওর জন্য আলু সেদ্ধ মাখা, ডাল না হলেও আলু সেদ্ধ লাগবে। এখানে রয়েছে পটল সর্ষে, আর এখানে রয়েছে অমলেট করে ঝোল। ঠিক আছে, দারুণ খাবার।
এখন একটা খেয়ে নিতে।
এখন দৌড়াবে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। চলো দরজা দিয়ে দিই। বিকেলবেলায় না ছাদে একটু যেতে হবে, ছাদে যেতে হবে গাছে জল দেওয়ার জন্য। আয় বলি, চলে আয়, উপরে চলে আয়, ভেতরে চলে আয়, উপরে বলছি, ভেতরে চলে আয়। ছাদে জল দিতে যেতে হবে। চলো একটু রেস্ট নিই। এডিটের কাজ দুটো হয়েছে, আর একটার বাকি রয়েছে একটুখানি, সেই দুটো করব, করে নিই, একটুখানি বাকি রয়েছে, সেটা করে একটুখানি চোখ বন্ধ করে শোবো, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। হ্যাঁ আসো।
খোলাই তো।
আজকের ভিডিও অনেক লেট করে গেছে, 7:30টার সময় ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ, আমি প্রতিদিন কাজের থেকে ভিডিও দেখে নিই, আজকে দেখিনি।
এডিটের একটুখানি কাজ বাকি ছিল, আমি ভাবলাম কি 1 ঘন্টা ঘুমিয়ে নে তারপর করব। ওই একবার আলিশি ধরে গেছে, আর ঘুমোলে যা হয় আর কি। এও ঘুমিয়েছিল কিন্তু। এটা এটা ঘন্টা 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 শুধু দেখো, ঘন্টা ঘন্টা মুখখানে এরকম করে ঢুলে এরকম বন্ধ করে রেখে দেবো। তারপর উঠলাম, উঠে হচ্ছে মা চা খেলো, আমাকে দুধ গরম করে দিল, আমি প্রোটিন মমটা খেলাম।
সোমনাথ এসেছিল?
কই না তো,
তাহলে ওদের বাড়ি।
কেন ফোন করেছিল?
আমাকে ফোন করেছিল, বললো শান্তিপুর আছে।
ও মাথাটা কেমন যন্ত্রণা করছে, জানি না কেন। চলো ওই জন্য এডিট করে মানে ওইটুকু কাজ বাকি ছিল বলে দেরি হয়ে গেল।
গরম হয়ে গেছে, কোথায় শুয়েছিল?
বাবা আদর খাচ্ছে,
কোথায় শুয়েছিল? গা তো গরম হয়ে গেছে একদম।
আদর খেয়ে যাচ্ছে তো খেয়ে যাচ্ছে তো খেয়ে যাচ্ছে। হ্যাঁ
না না, সেটা বলছি না, তো গা তো গরম হয়ে গেছে একদম পুরো। কোথায় শুয়েছিল?
চলো দাও এটা দাও।
এটা এখানে ডাক্তার কাছে যেতে হবে আবার।
হ্যাঁ
আর আমার তো টাকা কেটে নিয়েছি, টাকাটা তো এখনো দিল না, কমপ্লেন করতে হবে রাত্রেবেলা।
হ্যাঁ এ বাবা, কালকে আমাদের 1000 টাকা মতন কেটে নিয়েছে ব্যাংক থেকে। 1000 কেটে নিয়েছে বলতে কি, ও আমার ওষুধ আনতে গেছে, সেটা হচ্ছে ফেল্ড হয়েছে, মানে টাকা দিয়েছে, ট্রানজ্যাকশান ফেল্ড হয়েছে, কিন্তু এদিকে টাকা কেটে নিয়েছে, এদিকে টাকা ওখানেও যায়নি, না টাকা হচ্ছে ইয়ে হয়েছে।
ট্রানজেকশন ফেল হয়েছে কিন্তু টাকা দেয়নি।
দুবার এরকম হয়েছে বলে ও আবার আমায় ফোন করলো, আমি আবার আমার থেকে টাকা পাঠালাম, মানে একেবারে আমি ডাইরেক্ট ওনাকেই পাঠিয়ে দিলাম ওই দোকানেই। তো তারপরে ও ফোন করলো, বললো 24 ঘন্টার মধ্যে নাকি টাকাটা অ্যাড হয়ে যাবে।
না, টাকা পাঠায়নি।
এখন দেখা যাক, এখনও অ্যাড হয়নি। এ দেখো এখানে আমার বরের জামার সেই কি বলে বোতাম ইয়ে হয়ে গেছে, মা আবার এটাকে সেলাই করে দিচ্ছে। আর ও গেল হচ্ছে ডক্টরের কাছে ওষুধ আনতে, মায়ের ওষুধ আনবে আর ওরও ওষুধ আনবে। পায়ে ব্যথাটা কেমন আছে মা?
ব্যথাটা এইখান থেকে না চিনচিন চিনচিন করছে, মানে হ্যাঁ, এপাশ ওপাশ হতে গেলে মানে একটু ইয়ে হচ্ছে, ব্যথা হচ্ছে।
হাঁটুর কাছটায়, মানে আগের যে ব্যথাটা ছিল সেটা ওই নেই, সেটা অনেকটাই কমেছে, কিন্তু ব্যথা আছে।
সে না, সেটা নেই। হুম
তো ওই জন্য গেল হোমিওপ্যাথি ওষুধ আনতে। আর এই যে এখানে সেলাই করে দিচ্ছে, একটাই ছিল বলো।
হুম।
সত্যি বলতে আমি এই সময় যেটা খেতে চাইছি সেটাও আমার বর কিন্তু বারণ করছে না, সব সময় হ্যাঁতে হ্যাঁ। আমার বর খিচুড়ি খেতে খুব যে ভালোবাসে তা না, খুব কম। কিন্তু দেখো আমার বায়নাতে কতবার যে আমি খিচুড়ি রান্না করলাম আর খেলাম। এই তো রিসেন্টলি শনিবারেই তো খিচুড়ি করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আবার আজকে আসলে আজকে মনে হলো যে একটু খিচুড়ি খাই, আর তার কারণ হচ্ছে মাকে একটু খাওয়াবো খিচুড়ি, তার জন্যে মানে নতুন নতুন রান্না শিখলে যা হয় আর কি। আর খিচুড়ি রান্নাটা আমি পারতাম না, খিচুড়ি রান্নাটা সত্যি শিখে না প্রায় প্রায়ই এখন খাওয়া হচ্ছে। আর তার সাথে একটু ভাজাভুজি না হলে তো হয় না।
এত সুন্দর খিচুড়ি।
আজকে রাতের খাবারে হচ্ছে এই যে খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা। ও মা, কেমন হয়েছে মা?
তো আলু তো না,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
স্বাদ হয়েছে তো?
এ তো আলু তো না, যেন মনে হচ্ছে মোম।
এত গলে গেছে। আজকে বাদামও দিয়েছি, এই দেখো বাদাম দিয়েছি, কারণ সেদিনকে ওকে খাওয়ানো হয়েছিল, তারপর মাকে খাওয়ানো হয়নি খিচুড়ি।
হ্যাঁ, ভালো রান্না শিখেছে না, তিন বেলায় খিচুড়ি হয়ে যায়।
আমি কিন্তু খিচুড়ি রান্না শিখে বেশ ভালোই খিচুড়ি রান্না করলাম, বলো পরপর।
কি হয়েছে?
হ্যাঁ, ওই শিখেছে বলে তো আবার একদিন পর পর খেতে ইচ্ছা হচ্ছে।
চলো, সত্যি আমি যে এত খিচুড়ি খেতে ভালোবাসি কি বলবো।
খিচুড়ি গরমকালে এত বড় ভালো না।
হ্যাঁ, গরমকালে বেশি খাওয়া ভালো না, শীতকালের জন্য ঠিক আছে। চলো তাহলে আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন?
কি হলো বস?
টাটা।